হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের স্কুলে আজ বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হচ্ছে। আমাদের স্যার টুপি দিচ্ছে, টুপি নেব। প্রচণ্ড রোদের তাপ তো সানগ্লাস পরতে হয়েছে, টুপি নিতে হচ্ছে। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বলতে শীতকালীন যে একবার খেলা হয় সেই খেলাটা। এবার ছেলে মেয়েরা র্যালি করছে, ঘুরছে স্কুলের ভিতর দিয়ে। তোমরা দেখো, স্কিপ না করে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমাদের স্কুলটা হায়ার সেকেন্ডারি স্কুল যেহেতু 5 থেকে একদম 12 ক্লাস পর্যন্ত খেলা, ছেলেমেয়েরা খেলে, প্রাক্তনেরও আছে। আমরা স্যার ম্যাডাম সবাই মিলে দাঁড়িয়ে আছি। অনেকে নেই এখানে, অবশ্য বাইরে দাঁড়িয়ে আছে অনেকে। আবার বিএডে ট্রেনিং নিচ্ছে যারা, তারাও এসছেন আর কি। আমি বেশিরভাগ তুমি তুমি করে কথা বলা হয় যে আমার আপনা আপনি করে কথাটা খুব কমই হয়। আমাদের স্কুলে ছোটো ছোটো বাচ্চারা দেখো সারা মাঠ ঘুরছে। যে খেলার স্যার আরমান আলী শেখ, কাঞ্জিবাবু ভিতর দিয়ে রাউন্ড দিচ্ছেন। ওদেরও খুব ভাল লাগে, সব দিন ক্লাস করতে গেলে ভালো লাগে, দুদিন খেলা খুব ভালো। সামনে আবার স্কুলে অনুষ্ঠান আসে 70 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হবে, দুদিন ব্যাপী না একদিন ব্যাপী হবে। এটা দুদিনের খেলা, আজ যে প্রথম দিন। র্যালি ঘুরছে ওরা, রাউন্ড দিয়ে উদ্বোধনীটা করছে। নাসিম কি হয়েছে, কি বলছে যেন একটা দেখি। এই যে উদ্বোধনীটা নাচ দিয়ে শুরু হয়েছে, উদ্বোধনীটা নাচ দিয়ে শুরু হয়েছে। নাচ দিয়ে দেখো ছোটো ছোটো মেয়েরা নাচ করছে। দেখুন দারুণ নাচ করছে, নাচটা দেখতে ভালো লাগবে অবশ্যই সবার। উদ্বোধনী নৃত্য আর কি করছে মেয়েরা।
খুব সুন্দর নাচ করছে। এদিকে আমাদের রুমটা রঙের মিস্ত্রি লেগেছে, রং করছে। দারুণ করছে নাচগুলি। ছোট ছোট বাচ্চাদের এদের নাচের আগ্রহ খুব ভালো। দারুণ হচ্ছে নাচটা, বেশ ভালো লাগছে। শীতের ভিতরে নাচের অনুষ্ঠান, খেলার অনুষ্ঠান দেখতে ভালোই লাগে রোদের ভিতরে। নাচ শেষ মুহূর্তে প্রায়। এদিকে ওরা দাঁড়িয়ে আছে, সব উদ্বোধনীটা করছে। এবার পতাকা উত্তোলন করা হবে, আমাদের স্যার পতাকাটা উত্তোলন করবেন। আরমান বাবু এসে গেছেন। ওদের নাচ শেষ হয়ে গেছে, ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, উদ্বোধনীটা হবে তারপরে। আমাদের বিএডের ম্যামগুলো এসছে, কয়েকজনা বিএডে আমাদের ওরা বিএডে পড়ছিল, এখানে আমাদের স্কুলে ট্রেনিং নিতে এসছেন। আমাদের স্যার ম্যাম সবাই চলে এসছেন এখানে। ছেলেমেয়েরা একটু প্যারেড করছে। এই যে আমাদের এক স্যার খুব ভালো।
সত্যেন্দ্র সত্য স্যার আর কি, গুরু গুরু বলে ডাকি। এই যে গুরু লাল টুপি পরেছে, খুব সরল সিধা লোক। এরকম সরল লোক আমি আর ভারতবর্ষে আর একটাও দেখিনি। হয়ে গেছে, আর একটু দাঁড় করে দিচ্ছে, এখনও এদিকেই এটা তোলা হয়নি। সব স্যার, এই যে আমাদের হেডমাস্টার মশাই হলুদ জ্যাকেট পরা দাঁড়িয়ে আছেন। ছেলে মেয়েদেরকে একটু দেখে নাও। নয়ন স্যার, সব স্যাররা খেলাতে খুব ব্যস্ত। এবার উদ্বোধনীটা ই করছে, পতাকা উত্তোলন হবে। দেখুন, এই যে আমাদের হেডমাস্টার মশাই টুপিটা খুললেন, নাসিমের হাতে টুপিটা ধরে দিচ্ছেন। এবার উনি পতাকাটা উত্তোলন করবেন। আরমান বাবু আছে সবসময়, উনি তো খেলার টিচার, গেম টিচার যেহেতু, উনি আর সত্য স্যার গেম টিচার। এইখানে ওরা গান করছে, উদ্বোধনী গান হচ্ছে। হ্যাঁ, পতাকা উত্তোলন হয়ে যাচ্ছে। মেয়েরা দারুণ দারুণ গান করছে আমাদের স্কুলের এই ছাত্রীরা। পতাকা উত্তোলন হয়ে গেছে, ওরা গান করছে, উদ্বোধনী সঙ্গীত করছে। নাচ দিয়ে উদ্বোধনীটা আরম্ভ হয়েছিল, এখন একটা গান হচ্ছে, একটা দুটো গান করবে। রোদের ভিতরে কেমন যেন লাগছে, ঘোলা ঘোলা লাগছে, কেমন ছবিগুলো ভালো লাগছে না দেখতে, প্রচণ্ড রোদের তাপ ছিল। ওরা গান করেই যাচ্ছে।
স্যাররা সব দাঁড়িয়ে আছেন, এবার যে যার যার ডিউটি দেবে সেখানে যাবে, সব যাবেন সব স্যাররা। এদের রঙের মিস্ত্রি রং করেই যাচ্ছে। আমাদের পিওনারদা আবার এখানে দাঁড়িয়ে আছেন। মাইক ম্যান মাইক ঠিক করে দিচ্ছে ওকে, ও গান করবে আর একটা। গান হচ্ছে, সব স্যাররা আমরা সব দাঁড়িয়েই আছি মাঠের ভিতরে। ছেলে মেয়ে সব র্যালিতে দাঁড়িয়ে আছে। গানটা করছে, গানটা আমি শোনাবো একটু। ওরা মানে 8-9-এ পড়ে ছেলে মেয়ে, মেয়েগুলি ছোটরাও আছে। হয়ে গেছে গান শেষ, উদ্বোধনী সঙ্গীত হয়ে গেছে। এবার খেলা আরম্ভ হয়ে যাবে এক এক করে। আরমান স্যার কি কিছু একটা বলছেন দেখি। ওরা খেলা আরম্ভ করে দেবে এক্ষুনি। এদের যেহেতু উদ্বোধনীটা হয়ে গেছে। আরমান স্যার কিছু বক্তব্য রাখছেন খেলা সম্পর্কে, ছেলেমেয়েগুলো সবাই শুনছেন, ওইসব কথা শুনছে আর কি।
খেলা সম্পর্কে যা বক্তৃতা রাখার উনি রাখছেন, কি কি খেলা আছে আজকে আর কালকে। আজকে হিটটা হবে অধিকাংশ, কালকে ফাইনাল খেলা হবে। প্যারেড হচ্ছে এবার ছেলে মেয়েদের। সব ম্যামরা ঘরের দিকে চলে এসছেন, রোদের ভিতরে থাকতে পারছে না বেশি সময়। এই যে আমাকে একটু দেখে নিন। সব দিদিরা, অন্নপূর্ণা দি, অসীমা দি, ওদের সঙ্গে পরিচয় করে দিচ্ছিলাম আমি। আর ওগুলো বিএডের ছাত্রছাত্রীরা, ওরা ভবিষ্যতে শিক্ষক শিক্ষিকা হবে আর কি। টুপি সানগ্লাস দুটোই পরতে হয়েছে রোদের তাপের জন্য। এই দেখো গান করেই যাচ্ছে একটার পর একটা। এই মেয়েটা যে পিছনে দাঁড়িয়েছে জিমন্যাস্টিতে ভালো পজিশন পেয়ে এসছে, এবার সারা রাজ্যের ব্যাপী কি প্রথম স্থান না দ্বিতীয় স্থান হয়ে এসছে। ও কিছু কথা বলবে, শুনি ওর কথাগুলি। এবার খেলা আরম্ভ হয়েছে বাচ্চাদের, এই যে 200 মিটার দৌড়। দেখো এক সাইড থেকে দেখে যাও। মেয়েরা ভলেন্টিয়ার হয়েছে, 9-10-এর মেয়েরা।
200 মিটার ফার্স্ট সেকেন্ড বেরিয়ে এসছে, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে নেওয়া হচ্ছে। খেলা একটার পর একটা এক এক জায়গায় স্যার এক এক ধরনের খেলা নিচ্ছে, কোথাও রান হচ্ছে, কোথায় বল ছোড়া হচ্ছে, কোথাও হাই জাম্প লং জাম্প হচ্ছে। এবার আর একটা রান আরম্ভ হবে। প্রথমে ছোটো 5 6 দিয়ে আরম্ভ হয়েছে, তারপর 7 8 9 10 11 12 এরকম করে খেলা ওগুলি হচ্ছে। একটা রান হয়ে গেলো, ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে আসলো। এবারে একদম অনেকগুলির সঙ্গে হচ্ছে খেলা। দেখো এবার ছোটো ছোটো বাচ্চারা। তো এটাই তো আনন্দ। হ্যাঁ, একসাথে অনেক ছেলে মেয়ে দৌড়াচ্ছে, এর মধ্যে দুটো তিনজনাকে নেওয়া হবে। যে ফার্স্ট সেকেন্ড বেরিয়ে আসবে দেখে বোঝা যাচ্ছে। 200 মিটার রান তো, 200 মিটার, হ্যাঁ 200 মিটার এটা। বেরিয়ে গেছে ফার্স্ট সেকেন্ড থার্ড। এবার এদের মানে 400 মিটার রান শুরু হচ্ছে। এরা একটু বড় যেহেতু। 400 মিটার আছে, 800 মিটার আছে, আর 1500 মিটার আছে খেলা।
এক রাউন্ড হলে দুইবার হলে 400 মিটার হবে। দেখি এটা কত রান। হ্যাঁ, 400 মিটারের খেলা। ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে আসছে। বেরিয়ে চলে এসছে। এটা হয়ে গেল। এরপরে মনে 400 মিটার, 200 মিটার, 400 মিটার হয়ে গেলে এরপরে 800 মিটার আরম্ভ হবে। আমি রানের এই দিকটাই আছি। এটা কত হচ্ছে দেখি।
আমার হইছে।
এটা মনে হয়
20 মিনিটের উপরে হয়ে গেছে, আর লাগবে না।
এটাও 200 মিটার রান আরম্ভ হচ্ছে।
আমি জিতছি।
যে রান আরম্ভ হলো ওদের, দেখতে কি দারুণ লাগছে। মেয়েরা, এবার হচ্ছে মেয়েদের 200 মিটার, 200 কিংবা 400 মিটার দেখি। এত সময় ছেলেরা খেলা করলো, এবার মেয়েদের খেলাগুলি দেখায়। 200 মিটার, এক পাক দেওয়া মানে 200 মিটার। ফার্স্ট সেকেন্ড বেরিয়ে এসছে। এরা এখনও লাস্টে দৌড়িয়ে যাচ্ছে। ওরা চলে আসলো, ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে এসছে। 400 মিটার ছিল, 200 না 400। এরা সব রান করে অসুস্থ হয়ে পড়ছে। যার একটা রান শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এটাও মনে হয় 400 মিটারের।
400 মিটার হলে দুবার রাউন্ড দিতে হবে। একবার হলো, আর একবার আছে। আমাদের সত্যবাবু টুপিটা খুলে ফেলেছেন, গেম টিচার। আজের খেলা প্রায় শেষের দিকে, মায়েরা এখনও দৌড়ে যাচ্ছে। এই যে দ্বিতীয় দিন আমার চামচগুলির খেলা আরম্ভ হয়ে গেছে, একটু প্র্যাকটিস করছি। দেখো প্র্যাকটিস সময় একবারের জন্য আমার গুলিটা পড়লো না, দেখো, কিন্তু ফাইনালে গিয়ে আমার গুলিটা পড়ে গেল। চামচগুলো হচ্ছে আমাদের। একটু প্র্যাকটিস করে নিলাম মাঝে ফাঁকে। মেয়েদের বল ছোড়া হচ্ছে, বল ছোড়া না পেলেট ছোড়া বলে যে, শর্টকাট না ডিসকাস বলে যেটা। আমরা তো বল ছোড়া পেলেট ছোড়াই বলতাম। আরমান স্যার আবার একটু শিখিয়ে দিচ্ছেন কিভাবে কি করতে হবে। এটা দ্বিতীয় দিনের খেলা হচ্ছে। আরমান স্যারের খেলার টিচার যেহেতু অনেকটা দূর গেছে প্লেটটা, ছেলেমেয়েরা কি এতটা পারে? কোথায় কার লেগে যাবে স্যাররা সরিয়ে দিচ্ছেন। হচ্ছে এদিক দিয়ে খেলা, ওদিক দিয়ে রানগুলো তো কালকে কমপ্লিট হয়ে গেছে, আজকে অল্প কিছু বাকি আছে খেলা।
হ্যাঁ, একজনের বল ছুটতে গিয়ে প্লেট ছুটতে গিয়ে লেগে গেলে। দেখো আমাদের ফাইনালি হচ্ছে চামচগুলি খেলাটা, কিন্তু আমার চামচ গুলিটা পড়ে গেল, এত জোরে হাঁটতে গেছিলাম আমি। এদের মেয়েদের চেয়ার সিটিং কী খেলা হয়, চেয়ার আর কি ইয়ে খেলা, কি নামটা ভুলে গেলাম এটাকে। অনেক মেয়েরা নেমেছে খেলায়, কিন্তু শেষ পর্যন্ত কি সবাই টিকবে? তিনজনাকে নেবে লাস্টে। মিউজিক্যাল চেয়ার বলে, মিউজিক্যাল চেয়ার ভুলে গেছি, মিউজিক্যাল চেয়ার হচ্ছে। হ্যাঁ, অনেক বাদ হয়ে গেল। বিভাস স্যার, সৌরভ স্যার, অনেক স্যাররা এখানে মেনটেন করছেন। সত্যবাবু, অসীমবাবু, প্রদীপবাবু অনেকেই আছেন এদিকে। এবার দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে। মিউজিক্যাল চেয়ারে এটাই তো মজা। আমরা সবাই দেখছি এক এক করে। এরা গানের তালে তালে ঘুরছে, গান বন্ধ হয়ে গেলে বুঝতে হবে যে যার চেয়ারটা পাবে সামনে, কিন্তু উল্টোভাবে গেলে তো হবে না, সামনের দিক দিয়ে ঘুরে এসে বসতে হবে মিউজিক্যাল চেয়ারে নিয়মিত এরকম। অনেক মেয়েরা ভুল করছে। এদিকে আমাদের ফাইনালে চামচগুলি খেলাটা আরম্ভ হচ্ছে। আমার জায়গাটা খুব খারাপ পেয়েছি আমি, যদি এবড়ো খেবড়ো জুতো খুলে হাঁটতে গেছি, ফাইনালে আমি পারলাম না খেলতে। এমনি হিটের সময় জিতে গেলাম, ভালো জায়গায় চলে গেলাম। এটাই লাস্ট ইভেন্ট আমাদের। এক্ষুনি আরম্ভ হবে, কিন্তু আমার খুব দুঃখ থেকে গেলাম, আমি পারলাম না। অন্য সময় চামচের থেকে গুলি একবারের জন্যও পড়লো না, এবার পড়ে গেল ফাইনালে গিয়েই।